ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব আমাদের চারপাশের আরও 10টি মজার ফলের নাম বাংলা আর ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটি হলো জামরুল। জামরুলের ইংরেজি নাম ওয়াটার অ্যাপল। এটি হালকা গোলাপি রঙের আর খেতে খুব ঠান্ডা ও মিষ্টি। এটি হলো কাঁঠাল। ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। এটি বাংলাদেশের জাতীয় ফল। ভেতরে থাকে মিষ্টি আর সুগন্ধি কোয়া। এটি হলো আমড়া। ইংরেজি নাম হগ প্লাম। এটি টক ফল, চাটনি বা আচার বানাতে দারুণ লাগে। এটি হলো আতা। ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপল। ভেতরে দুধের মতো নরম মিষ্টি অংশ থাকে। এটি হলো ডালিম। ইংরেজি নাম পমিগ্রেনেট। এর লাল লাল দানা রক্ত বাড়াতে সাহায্য করে। এটি হলো কুল। ইংরেজিতে বলে জুজুব। শীতে এই ছোট ফলটি খুব জনপ্রিয়। এটি হলো পেঁপে। ইংরেজিতে পাপায়া। এটি হজমে সাহায্য করে এবং শরীর সুস্থ রাখে। এটি হলো তেঁতুল। ইংরেজিতে বলে ট্যামারিন্ড। এটি টক স্বাদের, চাটনি বা ঝালমিষ্টি খাবারে ব্যবহৃত হয়। এটি হলো লটকন। ইংরেজি নাম বার্মিজ গ্রেপ। ছোট গোল ফল, স্বাদে টক মিষ্টি আর দেখতে খুব সুন্দর। এটি হলো কামরাঙা। ইংরেজিতে বলে স্টার ফ্রুট। কামরাঙা কেটে দেখলে তারকার মতো আকার হয়, তাই এই নাম। আজ আমরা জেনে নিলাম আরও 10টি নতুন ফলের নাম বাংলা আর ইংরেজিতে। প্রতিটি ফলই আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তুমি বলো তো, তোমার প্রিয় ফল কোনটা? ভালো লাগলে লাইক করো আর নতুন নতুন শেখার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে।